তৃতীয় শ্রেণি ইংলিশ। তো আজকে আমরা ফাইনাল পরীক্ষার সাজেশন তোমাদের দেখাবো। এটি আমার নতুন চ্যানেল, তো সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনাল পরীক্ষা সাজেশনে কী কী আসবে, তো এই এই দুটি প্রশ্ন ইম্পর্টেন্ট, আর এই যে টিক চিহ্ন হচ্ছে এটা, ঠিক আছে। এই এই পেজ থেকে এই কটা করবা, এটার পেজ নাম্বার হচ্ছে পাঁচ। তো ফাইনাল পরীক্ষায় যা যা আসবে আমি ইম্পর্টেন্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপর নেক্সটে যাব, যেগুলো আর কি আসবে তোমাদের, তারপরে দেখাই। এই দেখো এখানে আমাদের বক্সে কিছু দেওয়া আছে, হ্যাঁ, এই যে এইটা করবা আর এই যে এইটা করবা, মানে তোমাদের শূন্য স্থান, এই দুইটি করবা তেরো পৃষ্ঠার থেকে। তারপরে দেখো এই যে দেখো এখানে সাত দিনের নাম আছে, ঠিক আছে, এই যে সানডে মানডে, এই সাত দিনের নামগুলো করবা। তোমাদের অনেক স্কুলে এইগুলা আসে। তারপরে দেখো এখানে এই যে এটা তো আরও ইম্পর্টেন্ট, মানে এ তোমাদের ইংলিশে এরকম সংখ্যা দেওয়া থাকবে ওয়ান টু থ্রি ফোর বা এর থেকেও বড় সংখ্যা, যেমন ফিফটি ফোর ফিফটি সিক্স এরকম দেওয়া থাকবে, সেগুলো সংখ্যা আকার দেওয়া থাকবে আর তোমাদের এরকম ইংলিশে বানান করে লিখতে হবে, ঠিক আছে। তোমরা এরকমগুলা ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত অবশ্যই কমপ্লিট করবা বানান, কারণ যে কোনোগুলো আসতে পারে তোমাদের, বিশেষ করে বড় পঞ্চাশ থেকে সত্তরের ঘর পর্যন্ত তোমাদের বেশিরভাগ আসবে। তারপরে আবার আর একটা আসবে হচ্ছে যেরকম, যেমন তোমাদের এখানে নাইনের আগে কি বসবে এইট, চোদ্দোর আগে কি বসবে, তারপরে সতেরোর আগে কি বসবে, এরকম এরকমটা তোমাদের আসবে। এটা হচ্ছে চোদ্দো পৃষ্ঠা, এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পর দেখবো আর কোনগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দাগিয়ে দিচ্ছি। এই দেখো ওই সেম যে বলেছিলাম না যে ইংলিশে এরকম থাকবে সংখ্যা, তোমাদের বানান করে লিখতে হবে, যে এগুলো কিন্তু অবশ্যই করবা কমপ্লিট। তারপরে যে দেখো এখানে টুয়েলভ আছে থার্টি, হ্যাঁ, তো এই টুয়েলভ এখানে বানান করে লিখতে হবে, এখানে ফোরটিন বানান করে লিখতে হবে, এগুলো কমপ্লিট করবা, ঠিক আছে। তো এগুলোর পর এখন আমরা নেক্সটে চলে যাব যে কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে এটা ইম্পর্টেন্ট, এটা করবা। এই যে থার্টি ওয়ানের মাঝে কি বসবে আর থার্টি থ্রির মাঝে কি বসবে, থার্টি টু, আর এটার পরে কি বসবে, এটার পরে এটার পরে, ঠিক আছে, এগুলো সব কমপ্লিট করবা। এগুলো কমপ্লিট করার পরে আমরা এখন নেক্সটে চলে যাব। এই যে নেক্সটে দেখো তোমাদের এখানে আছে কলাম, এই এই পাশ থেকে এই পাশের ডান বাম মিলকরণ, তো এগুলো কমপ্লিট করবো। আর এখানে দেখো কিছু তোমাদের ই দেওয়া আছে টিক মার্ক, এটা কমপ্লিট করবা। তারপরে তোমাদের যে কবিতা যদি আসে তাহলে যে রেইম কবিতাটি কমপ্লিট করবা, ঠিক আছে, রেইম রেইম এই কবিতাটি কমপ্লিট করার পরে এখন নেক্সটে আমরা চলে যাব যেগুলো ইম্পর্টেন্ট। এই যে দেখো এখানে কিছু প্রশ্ন আছে, এই দুই নাম্বার আর তিন নাম্বার কমপ্লিট করবা। তারপরে এখানে দেখো কিছু দেওয়া আছে, এই যে শূন্যস্থান, এটা কমপ্লিট করবা।
তারপর নেক্সটে এই যে দেখো এই জিনিসগুলো বেশি তোমাদের আসবে। এই যে বলেছিলাম না যে <clears throat> next number ফিফটির পরে কত ফিফটি ওয়ান, ফিফটি এইটের পরে কত ফিফটি নাইন। তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসবে। এগুলো প্রত্যেকটা কমপ্লিট করবা, বিশেষ করে পঞ্চাশের উপর থেকে যেগুলো আছে ওগুলো বিশেষ করে কমপ্লিট করবা, ঠিক আছে। আর এগুলো কিন্তু তোমাদের সংখ্যা থাকবে, সংখ্যায় ইংলিশে লেখাও আসবে, আবার এখানে এরকমও আসবে, এর আগের সংখ্যাকে এখানে দেওয়া আছে, এর আগের সংখ্যা কী হবে সেটাও তোমাদের আগেই বলে দিয়েছি, ওইরকম আকারে আসবে, ঠিক আছে। তারপরে এখন নেক্সটে আমরা চলে যাব। যেহেতু ফাইনাল পরীক্ষা সাজেশন পুরো বই নিয়ে আসবে, এই জন্য আমরা পুরো অধ্যায় থেকে মানে পুরো বই থেকে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দিয়ে দিব, ঠিক আছে। আর এই যে এই কবিতাটি পড়ো, হ্যালো হ্যালো কবিতা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। তোমাদের কিন্তু ট্রু ফলসও আসে, আমরা ট্রু ফলসও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই দেখো এই জিনিসটা কিন্তু তোমাদের পরীক্ষাতে বেশি আসবে। এই যে সেভেন্টি টুর আগে কি বসবে এবং তারপরে কি বসবে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে পরীক্ষায়, এগুলো কমপ্লিট করবা। তারপর আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে যাব। এই যে এই কবিতাটি পড়ো, র র র your boat, এই কবিতাটি পড়বা, এই কবিতাটি কমপ্লিট করবা। এই যে তোমাদের পরীক্ষায় যেরকম আসবে নাইনটি ওয়ান, এটাকে ইংলিশে তোমাদের বানান করে লিখতে হবে, ঠিক আছে। এই যে এরকম এরকম এই বড় বড়গুলা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তো এগুলা কিন্তু তোমরা প্রত্যেকটি কমপ্লিট করবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে যাব। এই দেখো এখানে কিছু দেওয়া আছে, এইটা করবা আর এই ই নাম্বার, ঠিক আছে, এই দুইটা পড়বা এই অধ্যায় থেকে। তারপরে শূন্য স্থান হচ্ছে, এটাও কমপ্লিট করবা, ঠিক আছে। এই পড়শি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর এই প্রশ্ন এই তিনটা পড়বা এখান থেকে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটি তোমরা কমপ্লিট করবা। তারপরে এই যে ট্রু ফলস বলেছিলাম না, এই ট্রু ফলস কিন্তু পরীক্ষায় আসবে, যে এই ট্রু ফলস পুরো সেট ধরে কমপ্লিট করবা ট্রু ফলস, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে যাব, ট্রু ফলস কিন্তু পরীক্ষায় তোমাদের আসবেই। তারপরে আমরা নেক্সটে যাব, এই যে ডান বাম মিলকরণ, এটা কমপ্লিট করবা। তারপরে তোমাদের টিক চিহ্ন যে এটা কমপ্লিট করবা, পৃষ্ঠা নাম্বার পঁচাশ পঁচাত্তর। আমি যেগুলা দিব সেই প্রত্যেকটি কিন্তু তোমাদের করতে হবে, যে এইটা কমপ্লিট করবা। আর যেটা না বুঝো আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেঞ্জারে এস এম এস দিলে আমি সেটাকে বুঝাই দেবো, সমস্যা নেই। এটাও কমপ্লিট করবা। এটা আর প্যারাগ্রাফ কিন্তু তোমরা পড়ে নিও, তোমাদের প্যারাগ্রাফ আসতে পারে, এবং কোন প্যারাগ্রাফ আসবে সেটা আমাকে তোমরা ওই আমার ফেসবুক পেজে গিয়ে মেসেঞ্জারে নক দিলেই মানে এস এম এস দিলে আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে। এগুলো কমপ্লিট করবা।
তারপর দেখো এখানে রেইন রেইন গো এই কবিতাটিও পড়ো, ঠিক আছে? এই তিনটি কবিতাই তোমাদের পড়তে লাগবে। তারপর আমরা নেক্সটে যাব, যদিও নেক্সটে বেশি কিছু নেই, তবু আমরা যাব। ও আর এই দেখো এখানে ট্রু ফলস আছে। ট্রু ফলস কিন্তু তোমরা এই প্রত্যেকটি ট্রু ফলস কমপ্লিট করবা, কারণ তোমাদের পরীক্ষায় ট্রু ফলস হান্ড্রেড পারসেন্ট আসবেই। এখন আমরা নেক্সটে চলে যাব, নেক্সটে যাব। এই নিরানব্বই পৃষ্ঠার এই পর্যন্ত দেখো এই তিনটি প্রশ্ন কমপ্লিট করবা, ঠিক আছে? আর এই যে এখানে দেখো ট্রু ফলস দেওয়া আছে, এই ট্রু ফলসগুলা হান্ড্রেড পারসেন্ট করবা, কারণ ট্রু ফলস তোমাদের পরীক্ষা আসবে। এটা হচ্ছে নিরানব্বই পৃষ্ঠা, ঠিক আছে? তো এই কটা কমপ্লিট করলেই তোমাদের আশা করি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট বেঁধে যাবে। তারপর দেখো এখানে ট্রু ফলস আছে, মানে ট্রু ফলস বইতে যে কয়টা আছে প্রত্যেকটি তোমরা করবা, ঠিক আছে? এটার পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো তিন। তারপর দেখো এখানে কিছু টিক চিহ্ন দেওয়া আছে, এই দুই আর তিন নাম্বার করে দিও, ঠিক আছে? সিং এ রেইনবো এই কবিতাটিও পড়ো, কিন্তু আগের ওই কবিতাগুলো ইম্পর্টেন্ট বেশি, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকটি কিন্তু কমপ্লিট করবো। আমি যে যেইগুলো দাগাই দাগাই দিয়ে দিয়েছি সেগুলাই করবা। এই এক নাম্বার আর চার নাম্বার ইম্পর্টেন্ট, এইটা করবা। তারপরে দেখো এখানে ডান, এই যে এই যে ডান বাম মিলকরণ, আর এখান থেকে শূন্য স্থান এটা এটা করবা, ঠিক আছে? আর যেটা না বুঝো সেটা আমাকে ফেসবুক পেজে গিয়ে এস এম এস দিলে আমি বুঝাই দিব। তো এখানে আর বেশি কিছু নেই, এখানে এই পর্যন্তই সমাপ্ত। তারপর সমাপ্তর আগে আমি তোমাদের বলে দিই, ডান বাম মিলকরণ এটা করবা, আর হচ্ছে গিয়ে এই শূন্য স্থানের মধ্য থেকে তোমরা করবা হচ্ছে এ নাম্বার আর ই নাম্বার। তো আজকের মতন এই পর্যন্তই। আর হচ্ছে তোমরা যেটা না বুঝো সেটা আমাকে এই ডেসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে এস এম এস দিলে আমি সেখান থেকে বুঝাই দিব যেটা যেটা বুঝতে চাও। তো আজকের মতন এই পর্যন্তই।